কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। নতুন ভিডিওতে স্বাগতম। আজ আমরা দেখব ৪৯তম বিশেষ বিসিএস শিক্ষা এ কোন ক্যাডারে কতটি পদ রয়েছে সেই সম্পর্কে। দেখেন, সরকারি সাধারণ কলেজসমূহের জন্য কোন সাবজেক্টের কতটি পদ আপনারা দেখেন। বাংলাতে রয়েছে ৬১টি, ইংরেজিতে ৫০টি, রাষ্ট্রবিজ্ঞানে ৫৫টি, দর্শনে ৩০টি, অর্থনীতি ৪০টি, প্রাণীবিদ্যা ১৫টি, ইতিহাসে ৩০টি, সমাজ কল্যাণ ২৫টি, রসায়ন ৩০টি, ইসলাম শিক্ষা ১৫টি, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি ৩২টি, পদার্থবিদ্যা ২৫, উদ্ভিদবিদ্যা ২৪, সমাজবিজ্ঞানে ১৫টি, গণিতে ৩০টি, ভূগোলে ১৬টি, হিসাব বিজ্ঞানে ৩০টি, মার্কেটিংয়ে ১০টি, ব্যবস্থাপনা ৩২টি, ফিনান্স ও ব্যাংকিংয়ে ২০টি, মনোবিজ্ঞানে ১০টি, কৃষিবিজ্ঞানে ৫টি, পরিসংখ্যানে ১৫টি, সংস্কৃত ৫টি, গার্হস্থ্য অর্থনীতি ৬টি, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ২৫টি, খাদ্য ও পুষ্টি বিভাগে দুইটি পদ রয়েছে। মোট এখানে পদসংখ্যা হচ্ছে ৬৫৩টি। শুধু তাই নয়, সরকারি শিক্ষক প্রশিক্ষণ কলেজসমূহের জন্য ৩০টি পদ রয়েছে। এর মধ্যে গণিতে ২টি, বাংলা ৩টি, বিজ্ঞানে ৩টি, ভূগোলে ৩টি, শিক্ষায় ৬টি, রাষ্ট্রবিজ্ঞানে ৪টি, গার্হস্থ্য অর্থনীতি ২টি, ইংরেজিতে ৪টি আর ইসলামিক আদর্শ ৩টি, মোট ৩০টি পদ। সো ওইখানে দেখলাম আমরা ৬৫৩ আর এখানে ৩০, তার মানে মোট পদসংখ্যা ৬৮৩টি। সবাইকে ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।